লোভী কুকুর। একটা কুকুর ছিল বড় লোভী। সে একদিন মাংসের দোকান থেকে এক টুকরো মাংস চুরি করেছিল। আর একটা কুকুর এসে তার ওই মাংসের টুকরোতে ভাগ বসাবে না বসাবে না তো, এই ভেবে সে মাংসের টুকরোটা মুখে নিয়ে খুব জোরে দৌড়াতে লাগলো। কিছু দূর দৌড়াবার কিছু দূর দৌড়বার পরে সে একটা খালের ধারে এসে হাজির হলো। খালের উপরে ছিল একটা সরু সাঁকো। সাঁকোর ওপর দিয়ে যাওয়ার সময় খালের জলে লোভী কুকুরের চোখ পড়ল। সাথে সাথে সে থমকে দাঁড়িয়ে পড়ল। খালের জলে সে নিজের ছায়া দেখতে পেল, কিন্তু সে নিজের ছায়াটাকে দেখে ভাবল সাঁকোর নিচে অন্য আর একটা কুকুর মাংস মুখে নিয়ে দাঁড়িয়ে আছে। তখন সেই মাংসের টুকরোটার ওপর মাংসর টুকরোটা ও পাওয়ার জন্য তার মুখ তার খুব লোভ হলো। সে তখনই তা কেড়ে নিতে চাইল। এই ভেবে লোভী কুকুর জলের নিচে কুকুরটাকে ভয় দেখানোর জন্য ঘেউ ঘেউ করে চেঁচিয়ে উঠল। অমনি তার মুখ থেকে চুরি করা মাংসের টুকরোটা খালের জলে খালের জলে পড়ে তলিয়ে গেল। আর লোভী কুকুর তখন মনের দুঃখ দুঃখে বাড়ি চলে গেল। অতি লোভ ভালো নয়।